আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইতিমধ্যে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম আজ 7 সেপ্টেম্বর থেকে চলমান হয়েছে। এটার ভর্তি কার্যক্রম চলবে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। তো এর মধ্যে সবাই অফলাইন বা অনলাইন যার যেভাবে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার নির্দেশনা দিয়েছে কলেজ, সেভাবে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করে ফেলবেন। আর যেটা বিশেষ কথা সেটা হলো, যারা যারা তৃতীয় পর্যায়ে ভর্তি হতে পারেন নাই বা ভর্তি নিশ্চয়ন করতে পারেন নাই, তৃতীয় পর্যায়ের আবেদন সম্পর্কে জানতেন না এবং তৃতীয় পর্যায়ের নিশ্চয়ন সম্পর্কেও তাদের জানা ছিল না, যাদের ভর্তি গ্যাপ গেছে, অনলাইনের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন গ্যাপ গেছে, তাদের জন্য চতুর্থ পর্যায়ের আবেদন সম্পর্কে একটি নির্দেশনা জানা গেছে। সেটা হলো অফলাইনের মাধ্যমে কলেজগুলো ভর্তি সম্পন্ন করতে পারে। সেটা এই 14 তারিখের পরে পরবর্তী কার্যক্রম শুরু হলে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি চতুর্থ পর্যায়ে কোনো প্রকার সিট খালি থাকে, সেক্ষেত্রে আপনাদের অফলাইনের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। যারা যারা চান্স পাইছেন এর মধ্যে তারা তারা ভর্তি কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করে ফেলেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।